হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। গ্রিন ভ্যালি পার্ক থেকে বের হওয়ার সময় বলেছিলাম পাকশি যাব পদ্মার পাড়ে, আর এই ভিডিওটা তারই সেকেন্ড পার্ট। এই যে গাড়ির মধ্যে থেকে একটু দেখা যাচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। যাই হোক, আমরা চলে এসেছি প্রায়। এখানে গাড়ি পার্কিং করছে আর এত ভিড় ঈদের জন্য দেখতে পাচ্ছেন। তবে এই জায়গাটা সব সময় অনেক ভিড়ই থাকে, ঈদের জন্য একটু বেশি। পাবনা জেলার ঈশ্বরদীতে ভেড়ামারা এবং কুষ্টিয়ায় অবস্থিত পদ্মা নদীর ওপর এটি একটি রেলওয়ে ট্রাস্ট ব্রিজ। এই ব্রিজটির নামকরণ করা হয়েছে লর্ড হার্ডিঞ্জের নামে, যিনি উনিশশো দশ থেকে উনিশশো ষোলো সাল পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন। সেতুটির দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার। নদী থেকে রাস্তাটা অনেক উঁচু আর অনেক বড় বড় সিঁড়ি, আমি ভালো করে নামতেই পারতেছি না। সুমন আমার পিছে এসে আগে আগে নেমে যাচ্ছে আর ও আমার জন্য ওয়েট করছে। আমি আস্তে আস্তে নামতেছি। ছেলেমেয়েরা এত দ্রুত নামতেছে, আমি নামতেই পারতেছিলাম না। পরে আস্তে আস্তে নামলাম। এই হার্ডিঞ্জ ব্রিজের নিচে পদ্মার পাড়ে সবসময় এমন মেলার মতো হয়ে থাকে, কারণ দূর দূরান্তে থেকে অনেকেই এখানে ঘুরতে আসে। সিঁড়ি থেকে নেমে দেখতে পারলাম চিংড়ির বড়া, ডিমের চপ আর রসুনের বড়া বানাচ্ছে। এত সুন্দর স্মেল বের হচ্ছে, না খেয়ে যেতে ইচ্ছে করতেছে না। তারপরে আমি একটা চিংড়ির বড়া আর রসুনের বড়া নিলাম। খেতে খেতে পদ্মার পাড়ে যাব। এইদিকে দেখেন এত মানুষের ভিড়, ঈদের জন্য তো আরও অনেকেই ঘুরতে এসেছে। তবে ঈদ না, এখানে সব সময় এমনটাই ভিড় থাকে। আমি যতবার এসেছি ততবার দেখেছি এমনই ভিড়। পদ্মার পাড় জুড়ে শুধু এই খেলনার দোকান, কসমেটিকের দোকান আর খাবারের দোকান তো আছেই। যাই হোক, এইগুলো দেখতে অনেক ভালো লাগছিল। তবে সুমন বলতেছিল যে কিছুই কিনবা না, কিন্তু শুধু দেখো, তুমি শুধু উল্টাপাল্টা জিনিসপত্র কিনো। আসলে আমি প্রয়োজন ছাড়া কোনো যে সময় উল্টাপাল্টা জিনিস কিনি না। ও সবসময় দোষ দেয় আমাকে, শুধু আমি অপ্রয়োজনীয় জিনিসপত্র কিনি। এই তো দেখেন উপরে হার্ডিঞ্জ ব্রিজটা দেখা যাচ্ছে। এত শক্তিশালী করে এটা বানানো, অনেক বছরের পুরনো, তারপরেও এখনও কিছুই হয়নি। গ্রিন ভ্যালি থেকে এই পদ্মার পাড়ে ঘুরতে বেশি ভালো লাগছে, কারণ বিকেল হয়ে গেছে আর অনেক ঠান্ডা হাওয়াও বইছে। এই রাইফেল দিয়ে বেলুন শ্যুট করতে আমার খুব ভালো লাগে। মোটামুটি আমি অনেকগুলোই শ্যুট করতে পারি আর খুবই মজা লাগে, কি বলবো। দেখেন আপনারা কাউন্ট করবেন আমি কতগুলো <laughs> বেলুন শ্যুট করেছি। গ্রামের মেলা হোক, জালসা হোক, আর যেখানেই কোনো ফাংশন হোক না কেন, এই রাইফেল বেলুনের শ্যুটটা দেখা যায়। আমি প্রায় সময়ই করতাম, আমার খুবই ভালো লাগে। সুমন আমাকে বলতেছিল যে তুমি একটাও শ্যুট করতে পারবে না। আমি বললাম শুধু তুমি দেখে যাও আমি কয়টা শ্যুট করি। আমার আগে দুইটা ছেলে এখানে এসে শ্যুট করতেছিল, একটাও শ্যুট করতে পারেনি। ছেলে দুইটা আফসোস করতে করতে চলে গেল। আর আমি অনেকগুলো শ্যুট করেছি, আমার খুবই মজা লাগতেছে। যখনই আপনি একটা শ্যুট করতে পারবেন তখন আরও কনফিডেন্স চলে আসে, মনে হবে যে আরও শ্যুট করতে চান। আমারও ঠিক তেমনই হয়েছিল, বারবার মনে হচ্ছিল যে আরও শ্যুট করবো। সুমন বলতেছে আর করতে হবে না, দাও আমি এখন করি। তবে ওর একটাও টার্গেট মিস হয়নি, ও সবগুলোই শ্যুট করতে পেরেছিল।
সুমন আমাকে অনেক খেপাচ্ছিল যে আমার একটাও টার্গেট মিস হয়নি, তুমি তাও অনেকগুলো টার্গেট মিস করেছো। সুমন এত দ্রুত হচ্ছে এগুলো শ্যুট করতেছিল, ওই লোকটা হাঁপিয়ে যাচ্ছিল যে এই লোকটারও অনেক ভালো হলো। আমি আর সুমন এত শ্যুট করতেছিলাম, অনেক টাকা ইনকাম হয়েছে, কারণ দশটা শ্যুট করলে ওরা বিশ টাকা করে নিচ্ছে। এদিকে দেখছি বাচ্চাদের জন্য এই জাম্পিং এর ব্যবস্থা করেছে, খুবই মজা করে বাচ্চারা এগুলো করতেছে। সুমন বেশ কিছুদিন ধরে বলতেছে বড়রা কোথায় এভাবে জাম্পিং করে, আমি বললাম যমুনাতে বা বসুন্ধরাতে থাকবে, বলতেছে সময় করে একদিন ঢাকাতে আমরা যাব। আর এভাবে ঘুরতে আমাদের অনেক ভালো লাগে। যদি কোনো চাকরি বাকরি না থাকতো, কিছুই না করা লাগতো, শুধু দুইজন ঘুরে বেড়াতাম, কত মজা হইতো বলেন তো। যতই ঘুরে ফিরে বেড়াচ্ছি মনের মধ্যে একটা আতঙ্ক যে একটা দিন চলে গেলেই মনে হচ্ছে ঈদের ছুটি শেষ হয়ে আসছে, আবার সেই ইট পাথরের নগরে ফেরত যেতে হবে। দুজন গল্প করতে করতে চলে আসলাম পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে দেখেছেন কত মানুষ, এইরকম মানুষ সব সময়ই হয়ে থাকে। যাই হোক, এত ভালো লাগতেছিল পদ্মার পাড়ে এসে, যা বলার মতো না। অনেক বাতাসও ছিল। এদিকে এখানে ফুচকা চটপটি নাকি খুবই মজার, তো আমরা একটু খেয়ে নিলাম, ভালোই লাগছিল খেতে। এখানে আবার ফুচকার জন্য খাওয়ার এই চটপটি কেমন করে যেন মেখে দেয়, আলাদা করে টক নিতে হয়, তবে আমি আলাদা করে টক নিয়েছিলাম না, এটাই খুব মজা লাগতেছিল। আর নদীতে নৌকায় করে অনেক মানুষ ঘুরে বেড়াচ্ছে। এখানে যতবারই এসেছি তবে নৌকায় ওঠা হয়নি, আজকে ভাবতেছি নৌকায় উঠবো উঠবো, তবে সেভাবে সুমনকে বলতেছিলাম না একা একা উঠবো কেমন করে। ওইদিকে মোহনা ভাবি খুব জোর করতেছিল, সেই সাথে আমিও সুযোগ পেয়ে গেলাম। মোহনা ভাবি, আমি আর সুমন নৌকাতে উঠলাম। নৌকায় উঠে এত ভালো লাগতেছিল কি বলবো। পাশে যে বড় ট্রলারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বালু তোলা ট্রলার। এই ট্রলারগুলোকে দেখে মনে হচ্ছে যে কক্সবাজারের এই মাছ ধরার ট্রলার, অনেক সুন্দর লাগতেছে, কালারফুল করে সাজিয়ে রেখেছে। তো আমাদের নৌকাতে অনেক মানুষও ছিল, ভয়ও পাচ্ছিলাম নৌকা যা যদি ডুবে যায় তাহলে কি হবে। তবে আমিও সাঁতার জানি, সুমনও সাঁতার জানে, মোহনা ভাবি শুধু সাঁতার জানে না, সেই জন্যই টেনশন করতেছিলাম। নৌকাতে উঠে দেখেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ একই সাথে দেখা যাচ্ছে, কত সুন্দর তাই না বলেন? ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।